কিভাবে আপনারা ইন্টারনেটের স্পিড বাড়াবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, যাদের 1 মিনিটের ভিডিও দেখতে 7 মিনিট সময় লেগে যায় তাদের জন্য এই ভিডিওটি। অর্থাৎ আপনি 1 মিনিটের একটা ভিডিও দেখতে যাচ্ছেন, কিন্তু আপনার ইন্টারনেট এতটাই স্লো যে আপনার সেই 1 মিনিটের ভিডিও দেখতে 7 মিনিট লেগে যাচ্ছে, অর্থাৎ আপনার ইন্টারনেট কাজই করতেছে না। ঠিক এরকম সমস্যা যদি আপনার থেকে থাকে, আপনি যদি আপনার ইন্টারনেট স্পিড বাড়িয়ে নিতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে আপনারা ইন্টারনেটের স্পিড বাড়াবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর ভিডিওটি শেয়ার করে আপনার ফেসবুক টাইমলাইনে রেখে দিতে পারেন, কারণ প্রয়োজনের সময় আপনারা কাজে লাগাতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন কিভাবে আপনারা আপনাদের ফোনের ইন্টারনেটের স্পিড বাড়াবেন। তো সেজন্য সর্বপ্রথম যে কাজটি করবেন, এখান থেকে আপনার মোবাইলের সেটিংসটি ওপেন করে নেবেন। আপনারা এখান সেটিংস ওপেন করে নিলে আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখন এখানে আপনারা প্রথমে দেখতে পাবেন নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট। আপনারা এখন এখান থেকে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেটের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা পেয়ে যাবেন SIM card and mobile network. এখন এখান থেকে SIM card and mobile network এই অপশানের উপর ট্যাপ করবেন। আপনারা SIM card and mobile network এই অপশানের উপর ট্যাপ করলে এরকম ইন্টারফেস শো হবে। এখানে আপনারা দেখতে পাবেন আপনার একটি সিম থাকলে একটি শো করবে আর দুটি থাকলে দুটি শো করবে। এখন যে সিমের আপনার ইন্টারনেট স্পিড বাড়াতে চাচ্ছেন সেই সিমটি এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে সিম ওয়ানটি সিলেক্ট করে নিলাম। সিম ওয়ান সিলেক্ট করে নিলে এরকম ইন্টারফেসে চলে আসবে। এখন এখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন অ্যাক্সেস পয়েন্ট নেম নামের একটি অপশান চলে এসেছে। আপনারা যে কাজটি করবেন, এখান থেকে অ্যাক্সেস পয়েন্ট নেম এই অপশানের উপর ট্যাপ করবেন। ট্যাপ করলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার রবি ইন্টারনেট এটা কিন্তু সিলেক্ট করা আছে, এখানে দেখতে পাচ্ছেন। তো আপনারা যেটা সিলেক্ট করা থাকবে সেটার উপর আপনার ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখান থেকে আপনারা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে এখানে আপনারা দেখতে পাবেন APN protocol. আপনারা এখান থেকে আপান প্রোটোকল এর উপর ট্যাপ করবেন। ট্যাপ করলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন IB4 করা আছে। আপনারা যে কাজটি করবেন, IB4, IPv4 এবং IPv6 এটা যেটা আছে এটাতে আপনারা চেক মার্ক করে দিবেন। তারপরে এখান থেকে আপনারা নিচের দিকে আসবেন। এখানে নিচের দিকে আসলে এখানে আপনারা দেখতে পাবেন APN roaming protocol. আপনারা এখন এখান থেকে এই অপশানের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে আপনারা যে নিচের দিকে যেটা দেখতে পাবেন IPv4 এবং IPv6, আপনারা এখান থেকে এই বক্সটিতে এখান থেকে আপনারা চেক মার্ক করবেন। এখান থেকে চেক মার্ক করা হয়ে গেলে আপনারা এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করে আসার পরে এখানে আপনারা বেরিয়ে চলে আসবেন। এখান থেকে আসার পরে যে কাজটি করবেন, এখান থেকে আপনার যে ফোনের সিস্টেম সেটিংস আছে, আপনারা এখন এখান থেকে সিস্টেম সেটিংসের উপর ক্লিক করবেন। সিস্টেম সেটিংসের উপর ক্লিক করলে এখান থেকে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে আপনারা এখানে দেখতে পাবেন রিসেট অপশান। আপনারা এখন এখান থেকে রিসেট অপশান এর উপর ট্যাপ করবেন। ট্যাপ করলে এখানে আপনারা পেয়ে যাবেন reset wifi, mobile data and Bluetooth নামের অপশান।
আপনারা এখন এখান থেকে reset wifi network and Bluetooth এই অপশানের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখান থেকে আপনারা সিম সর্বপ্রথম সিলেক্ট করে নেবেন। এখান থেকে সিম 1 থাকলে সিম 1, সিম 2 থাকলে সিম 2, যেটা সমস্যা হবে সেই সিমটি এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে সিম 1 সিলেক্ট করে নিচ্ছি। সিম 1 সিলেক্ট হয়ে গেলেই আপনারা এখানে যে কাজটি করবেন, এখান থেকে রিসেট সেটিংস, আপনারা এখন এখান থেকে রিসেট সেটিংসে ক্লিক করবেন। আপনারা এখান থেকে রিসেট সেটিংসে ক্লিক করলে আপনার মোবাইলে প্যাটার্ন বা পিন লক যেটা দেওয়া থাকে সেটা চাইবে। আপনারা পিন লক বা প্যাটার্ন লক যেটা আছে সেটা দিয়ে নেবেন। দিলে আপনাদের সেটিংস পিন লক বা প্যাটার্ন লক এটা যদি আপনি দেন তাহলে যে কাজটি হবে, এখান থেকে যে আপনাদের ইন্টারনেট সেটিংসই আছে সেটা কিন্তু এখান থেকে রিসেট হয়ে যাবে। আর মনে রাখবেন এখান থেকে কোনো কিছু ডিলিট হবে না, শুধু আপনার সেটিংসটি রিসেট হবে। তারপরে এখান থেকে আপনারা যে কাজটি করবেন, আপনাদের ফোনের যে নোটিফিকেশান বার আছে সেটা নোটিফিকেশান বার টেনে নিচে দিয়ে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে এখান থেকে যে এয়ারপ্লেন মোডটি দেখতে পাবেন, এয়ারপ্লেন মোডটি এখান থেকেও অন করবেন। অন করার পর এখান থেকে আবারও এয়ারপ্লেন মোডটি আবারও এখান থেকে অফ করে দেবেন। তাহলেই আপনাদের ইন্টারনেট স্পিড কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।